Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এখনও পর্যন্ত অনেকের লেবু গাছে ফুল আসেনি, তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। তবে আজকের যে ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, এই ভিডিওটি ঠিক ফেব্রুয়ারি মাসের মাঝ পোর্শানে করা, অর্থাৎ মাঝ বরাবর সময়ে করা। এই সময়েও দেখুন আপনার লেবু গাছে হয়তো ফুল আসেনি, আমার লেবু গাছেও কিন্তু এই সময়ে ফুল আসেনি। তবে চিন্তা বা হতাশাগ্রস্ত হবার কোনো কারণ নেই, আপনি পরিচর্যা করলে কিন্তু আপনার লেবু গাছে ফুল আনানো সম্ভব। সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে কি করবেন, আসুন এই ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই বুঝে নিন যে ফুল আনানোর জন্য আপনাকে কি কি করতে হবে এবং কি কি ভুল করা চলবে না। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর এসেও আপনার যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি, তার মানে যে ফুল আসবে না এমনটি নয়। প্রথমত আপনার লেবু গাছগুলোতে একটু জলকষ্ট দেবেন, কিন্তু অধিক পরিমাণ জলকষ্ট আপনি এই সময় একদমই দেবেন না। এই সময় অধিক পরিমাণ জলকষ্ট দিলে এক মারাত্মক সমস্যা হতে পারে, সেটি হচ্ছে ড্রাই ব্যাক বা ডাল শুকানো। তাই এই লেবু গাছগুলোতে কোনোভাবেই কিন্তু এই মারাত্মক বা ভয়াবহ একটি ক্যান্সার মতো রোগ বা ড্রাই ব্যাক, এই রোগটি কিন্তু যাতে গাছে আক্রমণ না করতে পারে সেটির জন্য কিন্তু গাছের গোড়াতে পর্যাপ্ত জল আপনাকে দিতে হবে। তবে একটু টেনে টেনে দেবেন, গাছের গোড়াটা মোটামুটি একটু শুকনো হলেই আবার একটু জল দিয়ে দেবেন। সাত আট দশ দিন এই ধরনের কিন্তু জলকষ্ট দেওয়া যাবে না, যেটি আমি ডিসেম্বর জানুয়ারি মাসে বলেছিলাম আপনি দশ দিন বাদে বাদে পনেরো দিন বাদে বাদে জলকষ্ট দিন, এমনটি করবেন না। কিন্তু এই সময় আপনি যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে যখন আপনি জলকষ্ট দেবেন, টেনে টেনে জল দেবেন, ঠিক দেখবেন আপনার লেবু গাছে এই ধরনের কচি পাতা সঙ্গে কিন্তু মাথায় কুড়ি বার হচ্ছে। আপনারা যদি একটু ভালো করে ফলো করেন, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সম্মানীয় দর্শক, এই সমস্ত লেবু গাছে আপনারা এইভাবে ছোট্ট ছোট্টভাবে পরিচর্যা করলে, একটা স্টেপ ওয়াইজ পরিচর্যা করলে আপনার লেবু গাছে যেমন এইভাবে কচি পাতা, সঙ্গে কিন্তু প্রত্যেকটি কচি পাতার ডগায় কিন্তু ফুল আসবেই। এটি কিন্তু আপনাকে মেনে নিতেই হবে বা আপনাকে বুঝতে হবে। এর জন্য আপনি কি কি করবেন? এর জন্য প্রথমত গাছের গোড়াতে একটা নির্দিষ্ট মাত্রায় বা নির্দিষ্ট অনুপাতে আপনাকে জল দিতে হবে। এই জল দেওয়ার সাথে সাথে আপনাকে এই সময় গাছে পটাশ সারের প্রোভাইড করতে হবে।
পটাশ সার বলতে আপনি এমওপি, এসওপি বা জৈবভাবে কলার খোসা, পেঁয়াজের খোসা এই ধরনের খাবারগুলো দিতে পারেন। তবে আমি এমওপি, এসওপি, পেঁয়াজের খোসা, কলার খোসা উভয় বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি বলি এমওপির কথা। যদি গাছের গোড়াতে এমওপি দিতে চান, লাল পটাশ, যেটাকে বলা হয় মিউরেটেড অফ পটাশ, পটাশ গাছের জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি, কার্যকরী, দরকারি এবং শক্তিশালী। তাই পটাশ আপনাকে দিতেই হবে, সে আপনি রাসায়নিক দিন আর জৈব দিন। যদি আপনারা এমওপি দিতে চান, আপনারা এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম ভালো করে গুলে নিয়ে গাছের গোড়াতে মোটামুটি দেবেন। তবে এক লিটার জল ছোট গাছের গোড়াতে পুরোপুরি দেবেন না, অল্প অল্প করে দেবেন, দুই থেকে তিন দিন দেবেন, বা আপনার লেবু গাছে অনেকগুলো থাকলে প্রত্যেকটি লেবু গাছের গোড়ায় বেঁচে থাকার মতো পটাশ সার দিয়ে দেবেন। যদি এসওপি দিতে চান, এটি ওয়াটার সলেবল, জলে গোলা, এটিও আপনারা স্প্রে করতে পারেন। এমওপি এসওপি আপনারা একসঙ্গে স্প্রে করবেন না, আপনারা যেদিন গাছের গোড়াতে দেবেন তার এক থেকে দুদিন বা তিন দিন পরে আপনারা এসওপি গাছে স্প্রে করতে পারেন। এবার আসি আপনার পেঁয়াজের খোসা বা কলার খোসা। পেঁয়াজের খোসা বা কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন যেমন থাকে, ক্ষমা করবেন, প্রচুর পরিমাণ পটাশ যেমন থাকে, ঠিক তেমনি সালফারও থাকে। তা পেঁয়াজের এবং কলার খোসার মধ্যেও কিন্তু আপনি এই পটাশ সারের উৎস পাবেন। তাই এটিকে কিন্তু জলে গুলে পাঁচ থেকে সাত দিন জলে গুলে রেখে সেই জলটাকে ছেঁকে নিয়ে তার মধ্যে কিছু ফাঙ্গাসের উৎপাত যাতে না হয় তার জন্য হলুদ কিছু জলে মিশিয়ে নিয়ে সেই জলটাও কিন্তু আপনারা এক সপ্তাহ বাদে বাদে এক সপ্তাহ অন্তর অন্তর দিতে পারেন। তাহলে কিন্তু গাছে কচি পাতা আসবে, পটাশ সারের অভাব পূরণ হলে গাছে কচি পাতা ফুল আসবে এবং ফুলগুলো হৃষ্টপুষ্ট, স্বাস্থ্যবান, পুষ্টিকর এবং ফুলগুলো থেকে যথাযথভাবে স্ত্রী ফুলের সংখ্যা প্রয়োজনীয় বা পর্যাপ্ত পরিমাণ আসবে। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু আপনাকে পটাশ সারের প্রয়োগ গাছে কিন্তু যথারীতিভাবে প্রয়োগ করতে হবে, পটাশ সারের উৎস কিন্তু গাছে দিতেই হবে। গাছে পটাশ সারের উৎস যেমন অবশ্যই আপনারা পূরণ করবেন, ঠিক তেমনি গাছে কিন্তু এই সময় বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবের কারণেই কিন্তু ফুল কিন্তু অপুষ্টি অবস্থায়, অপুষ্টিজনিত অবস্থায় ঝরে পড়ে, ফুল প্রস্ফুটিত হবার আগে ঝরে পড়ে। তাই কিন্তু এই ভুলটি অবশ্যই করবেন না। আপনারা এই সময় গাছের গোড়াতে সাত দিন বা এক সপ্তাহ অন্তর অন্তর আপনারা একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বোরন আপনারা প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম বোরন আপনারা এই ধরনের কচি পাতার সঙ্গে ফুল আসা গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। বোরন গাছে প্রয়োগ করলে গাছের কিন্তু ফলের গুণগত মান, ফুলের গুণগত মান, ফুল স্ত্রী ফুল হওয়ার সম্ভব না, ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম হয়ে যায়। বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা ইচ্ছা মতো মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, তবে ব্যবহার বিধি, প্রয়োগ এবং এর পরিমাণ অবশ্যই কিন্তু জেনে নিয়ে এবং কতদিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে এটি জেনে নিয়ে কিন্তু প্রয়োগ করবেন। সম্মানীয় দর্শক, এই সময় কিন্তু আপনার ছাদ বাগানে এই ধরনের ফুল অবশ্যই অবশ্যই আসবে যদি আপনি সঠিকভাবে গাছগুলোকে পরিচর্যা করতে পারেন। দেখুন, আমার গাছে ফেব্রুয়ারি মাসে প্রায় শেষ প্রান্ত এসে গেছে, আমার গাছে কিন্তু এখনও পর্যন্ত ঝেঁপে ফুল আসেনি, তবে আসছে এইটুকু আমি আপনাদের বলতে পারি।
গাছের কচি পাতার অগ্রভাগে যে এই যে কচি পাতার অগ্রভাগে মুকুল আসে, এই মুকুলগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে। তবে এক্ষেত্রে একটা কথা আমি বলে রাখি, লেবু গাছে কচি পাতা, কচি মুকুল মানে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গদের কিন্তু নিমন্ত্রণ জানানো। তাই অবশ্যই সতর্কমূলক অবস্থায় কিন্তু গাছগুলোকে পরিচর্যা করুন। গাছগুলোকে ফাঙ্গাস এবং কীট পতঙ্গের হাত থেকে বাঁচার জন্য ইমিডাক্লোপিড গ্রুপের এবং কার্বনডাজিম বা ম্যানকোজাইব গ্রুপের যে কোনো কীটনাশক আপনি গাছে প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। কার্বনডাজিম এবং ম্যানকোজাইব গ্রুপের ফাঙ্গিসাইড এবং সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনারা একসঙ্গে একত্রে মিক্স করে দিতে পারেন। তবে আমি বলবো এক্ষেত্রে আপনি ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, যেমন বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, সেই কীটনাশকগুলোর সঙ্গে স্প্রিং, অ্যান্ট্রাকল এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে সপ্তাহে একদিন করে স্প্রে করুন এবং দেখবেন এই স্প্রিং, সাব, অ্যান্ট্রাকল এর সঙ্গে ইমিডাক্লোপিড, জোশ এই যে ফাঙ্গিসাইড বা কীটনাশকগুলো একত্রে মিক্স দিচ্ছেন, তার ফলে কিন্তু গাছে কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ কম হবে, ফুল ঝরে পড়া বা পাতা কেটে দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কম হয়ে যাবে। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানে পরিচর্যা করুন। এছাড়া কোনো ধরনের খাবার আপনি দেবেন না, যার ফলে কিন্তু গাছে অনেক ধরনের সমস্যা হবে। গাছে ভারী খাবার দিলে কিন্তু ফুল ঝরে পড়বে, পাতা ঝরে পড়বে এবং গাছে কিন্তু কচি পাতার সম্ভাবনা বেড়ে যাবে, কোনো ধরনের ফুল আসবে না। তাই কিন্তু এই ধরনের ভুল আপনি অবশ্যই করবেন না। এই ধরনের পরিচর্যা যদি আপনি এই ডিসেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত করতে পারেন, তবে এই সময় কিন্তু আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ মুকুল আসার সম্ভাবনা থেকে যায়। তবে যাদের ছাদ বাগানে এখনও পর্যন্ত মুকুল আসেনি আপনারা বা ফুল আসেনি, কচি পাতা আসেনি, আপনারা পরিচর্যা করুন। জল কিন্তু কখনোই অতিরিক্ত কম দেবেন না, তাহলে কিন্তু এক মারাত্মক ধরনের ভয়াবহ রোগের সম্ভাবনায় গাছ পড়ে যাবে। সেটি কিন্তু আমি কয়েক কয়েক মুহূর্তে আগেই আমি আপনাদের বলে দিলাম। এইভাবে গাছগুলোকে পরিচর্যা করুন, কচি পাতা আসলে আপনি দেখভাল করুন, তবে গাছগুলোকে কিন্তু অত্যন্ত সতর্কমূলক দৃষ্টিভঙ্গির মধ্যে রাখতে হবে, তাহলে গাছগুলো থেকে ফল এবং ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। ধন্যবাদ।